তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ এর আওতায় barudni উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উদ্যোক্তা মেলা এবং শীতকালীন পিঠা উৎসবে সকলকেই স্বাগত জানাচ্ছি barudni উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। আমি প্রধান শিক্ষক মোহাম্মদ আমিনুর রহমান। এই পিঠা উৎসব আসলে আমাদের শীতকালীন পিঠা উৎসবটা আমাদের গ্রাম অঞ্চলের ঐতিহ্য, যেটা আগে প্রায় পৌষ পার্বণে প্রতিটা বাড়িতে পিঠা বানানো হয়ে থাকে এবং আত্মীয় স্বজন আসে, কিন্তু কালের বিবর্তনে এটা এখন অনেকটাই যান্ত্রিক হওয়ার কারণে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া হয় না। কিন্তু আমরা যে এই সেই পুরান ঐতিহ্যকে আবার নতুন করে barudni উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এই পিঠা উৎসব করে সকলকে সেই অতীতকে স্মরণ করে দিতে দিতে চাচ্ছি এবং ঐতিহ্যটাকে আমরা ধরে রাখবো। এবং আগামীতে এবার যে যেরকম স্বল্প পরিসরে পিঠা উৎসব করছি, আগামীতে বৃহৎ পরিসরে পিঠা উৎসব করার আমার পরিকল্পনা রয়েছে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং এই ভিডিও দেখছেন, আজকে যদি সম্ভব হয় barudni উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এসে পিঠা উৎসবে অংশগ্রহণ করবেন এবং পিঠার স্বাদ গ্রহণ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
barudni উচ্চ বিদ্যালয়ের পিঠা উৎসবের এখন শুভ উদ্বোধন ঘোষণা করছেন স্কুলের প্রধান শিক্ষক
আমিনুর রহমান সেলিম।
সেলিমুর রহমান সেলিম স্যার। তো আমরা দেখছি সে এখন
কেসে দাও, কেসে দাও।
অলরেডি উদ্বোধন হয়ে গেছে, এখন স্যার ভিজিট করতেছেন প্রত্যেকটা স্টল।
পিঠা উৎসব শুভ হোক।
তো আমরা দেখতে পাচ্ছি স্যার একে একে প্রত্যেকটি দোকানেরই শুভ উদ্বোধন ঘোষণা করছেন।
কথা বলতে থাকেন,
তো এখন তিন নম্বর স্টলের ফিতা কাটা হচ্ছে।
পিঠা উৎসব শুভ হোক। উল্টায় দাও, উল্টায় দাও, উল্টায় দাও।
তো একে একে প্রত্যেকটি স্টলে ফিতা কাটা হবে, তারপরে আমরা দেখব আসলে এখানে কি কি কার্যক্রম হয়ে থাকে। তো এখন চতুর্থ নম্বর স্টলটি পিঠা কাটা হচ্ছে, ফিতা।
সবাই হাত তালি দিও, পিঠা উৎসব শুভ হোক। এই স্যারের কাছে এক হাজার টাকা রেখে দাও। পিঠাগুলো এই সুতা কাটবার আগে টাকা রেখে নিও।
আচ্ছা ঠিক আছে, দরকার নাই, দরকার নাই, ও দরকার নাই। পিঠা উৎসব শুভ হোক। হ্যাঁ
এটা কি পিঠা?
আচ্ছা, এই তোমাকে তো নাই।
তো একে একে পাঁচটি স্টলের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছি এই কর্নারে আরো দুইটা স্টল আছে। তো এদিকেও এখন স্যার আসতেছেন, আসার পরে এখানে পিঠা ফিতা কাটবেন পিঠার।
আচ্ছা, অগস্ট পিঠা এসে
তো আজকের এই ফিতা কাটতেছেন স্কুলের প্রধান শিক্ষক।
হ্যাঁ, পিঠা উৎসব শুভ হোক বলো। পিঠা উৎসব শুভ হোক, হাতে তালি দাও।
হুম,
পিঠা পিঠা তোর মুখই দিয়ে পিঠা হয়ে গেছে।
তো এখন এই দোকানটার পিঠা উৎসবের ফিতা উদ্বোধন ঘোষণা করবেন। তো দেখি এখানে কি কি পিঠা আছে, এখানে অনেক পিঠা।
এটা হলাম এটা
হ্যাঁ, হাতে তালি দাও। পিঠা উৎসব শুভ হোক বলো। তারুণ্যের জয় জয়কার। এটাও তো করো।
আর কি পিঠা? এই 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 আচ্ছা ভালো। এইটা কি পিঠা? দাম লেখা লেখা রাখছো? নকশি পিঠা দুই টাকা, জামাই পিঠা জামাই পিঠা দশ টাকা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন আচ্ছা তাহলে কি করো?
উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ এবং পিঠা উৎসবে যে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে বাংলার ঐতিহ্য পিঠা উৎসব, সেটা আগের দিনের মা বোনেরা তাদের পৌষ মাসের সংক্রান্তিতে বিভিন্ন ধরনের পিঠা উৎসব আয়োজন করত। তারপরে শীতের মৌসুমে ভিজানা পিঠা বলতো, সেটা আয়োজন করতো। তারপরেও বিভিন্ন ধরনের উৎসবের আয়োজন করতো, পিঠা রাত্রে ভিজিয়ে রাখতো, সকালে সকলের পরামর্শ সকলের সহযোগিতা একসাথে বসে খেত, সেটা খুবই আনন্দ হতো। সেই আনন্দকে আমরা ধরে রাখার জন্য, পালন করার জন্য আমরা আজকে barudni উচ্চ বিদ্যালয়ে পিঠা উৎসব আয়োজন করেছি। এর জন্য এই পিঠা উৎসব যেন আমরা আগে এবং অতীতে যেরকম ছিল, আমরা ইন ফিউচারেও যেন এটা আমরা ঐতিহ্যটা ধরে রাখতে পারি, এটাই আমাদের আশা এবং প্রত্যাশা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগটা দিয়েছেন যে আমরা সেই প্রাচীন যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তুলে ধরার জন্য আমাদের এই উদ্দেশ্য, এই পিঠা আয়োজন। এবং আমরা এই barudni উচ্চ বিদ্যালয়ের যে manikganj এর যে বিখ্যাত এবং ঐতিহ্যবাহী যে স্কুল, যে বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠে আমরা কাজ কাজ চালিয়ে যাচ্ছি। আমি এখানে নাইনটিন নাইনটি ওয়ান থেকে এ পর্যন্ত আছি। আর এখানে আমি দিন দিন যে আমাদের উন্নতি বা আমাদের যে লেখাপড়া এবং আমাদের অনেক ছাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার অনেক হয়েছে মাশাআল্লাহ। তো এই জন্যে আমি এই বিদ্যাপীঠকে বাংলাদেশে একটা শীর্ষে তুলে ধরার জন্য আমাদের এই উৎসব, এবং আমরা সব দিক থেকে আমরা আমাদের ইচ্ছা যে এই বিদ্যার এই বিদ্যালয়ের যে সমস্ত ছাত্র, এই স্টুডেন্ট যারা অনেক উপরে আছে এবং বিশেষ করে এই বাংলাদেশ বিমানেরও অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন পদে আমাদের আমাদের ছাত্র আছে, এবং আমরা ভবিষ্যতে এইখানের প্রত্যেকটা স্টুডেন্ট যেন বাংলাদেশের যে কোনো বিষয়ে পারদর্শী হয়ে উঠতে পারে এবং তারা যেন সুনাম অর্জন করতে পারে এবং এই দেশের সুনাম বয়ে আনতে পারে, এই উদ্দেশ্যে আমাদের এই আয়োজন। এবং আমরা মা মায়ের হাতের যে পিঠা, সেই পিঠা থেকে শুরু করে আমরা ভিজেনা, ভাপা, পুলি, পাটিসাপটা, বিভিন্ন দুধপুলি এবং বিভিন্নভাবে যে আমাদের পিঠা, এই পিঠার আয়োজন করে আমরা একটা সেই গ্রামীণ যে পরিবেশ, এই পরিবেশটাকে ধরে রাখার উদ্দেশ্যে এবং ফুটিয়ে তোলার উদ্দেশ্যে আমাদের এই আয়োজন। ইনশাল্লাহ আমাদের আগামীতে আরও সুন্দর হবে এবং ভালো হবে এই আশা রেখে এবং সবার শুভকামনা করে এবং সবার হায়াত আল্লাহ তাআলা দীর্ঘ করুক এবং আমরা যেন আগামীতে আবার সবাই একত্র হতে পারি এবং এই সুন্দর ভবিষ্যৎ, সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে এক শিক্ষক সে পিঠা কিনতেছে, এখন তার কাছ থেকে কিছু শুনবো।
আছি barudni উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমাদের বিদ্যালয়ে আজকে তারুণ্য উৎসব প্লাস কি পিঠা উৎসব। পিঠা উৎসবে এসে আমরা ভালোই পিঠা খেয়েছি, বিভিন্ন ধরনের পিঠা এবং বিভিন্ন স্বাদের পিঠা, ভালোই মজা লেগেছে। প্রথমে স্যাররা এটা উদ্বোধন করে দিয়েছে, এখন আরও পাবলিক প্লেস অনেকেই এসে পিঠা খাচ্ছে। আর এটা আমাদের বিদ্যালয়ের একটা এবছরের জন্য ঐতিহ্য, আগেও ছিল কিন্তু তখন ওই মাঝখানে কয়েক বছর গ্যাপ গিয়েছে। এই সামনে বছর থেকে অর্থাৎ এই বছর থেকে আবার শুরু করেছি, এটা যাতে আমরা সামনে ধরে রাখতে পারি। আপনারা সকলে আমাদেরকে এই ইয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।
স্যার আপনারও ধন্যবাদ।
না, একটা প্রশ্ন স্যার, আপনি যে সাবেক ছাত্ররা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনি যে ইনভাইট করছেন আসার জন্য এখন।
আরেকটি বিষয় যে আমাদের hatipara উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা, প্রাক্তন ছাত্র, অর্থাৎ আমি তৎকালীন সময়ে ওই বিদ্যালয়ে শিক্ষকতা করেছি, ওরা আমার ছাত্র। এখন ওরা অনেকেই বিদেশে আছে, বিদেশ থেকে ছুটিতে বাড়ি এসেছে, ওরা পিঠা উৎসবে এসে আনন্দ করছে এবং পিঠা খাচ্ছে। ওদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আরিফ ভাই একটু আসুন না ভাই, আমার লগে একটু কথা কন।
ক্যামেরা বন্ধ হয়ে গেছে।